নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের তো পুরো ব্লগটা দেখানো হয়নি। দেখো কিভাবে গ্রামে কাঠ কাটা হয়, মানে কাঠ মানে গাছ বিক্রি করে দেওয়া হয় লোককে। আর গাছ বিক্রি থেকে গাছ কাটা পর্যন্ত তোমাদেরকে সবটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে শেয়ার করব। দেখো আজ এইখানে মোট তিনটা গাছ বিক্রি হয়েছে, বড় বড় গাছ অবশ্য। দেখো প্রথমে কাকুরা গাছটা কেটে ইঞ্চি ফিতা দিয়ে মেপে গাছটাকে ভালো করে যেগুলো ডালপালা সাইডে সাইডে বেরিয়ে গেছে সেগুলোকে কেটে নিচ্ছে, তারপর ফাঁক ফাঁক করে কেটে নেবে। দেখো এই যে কাছিটা বাঁধাছে, কাছিটা কোথায় কিসের জন্য বাঁধা আছে তোমরা বুঝতে পেরেছো? অনেকে হয়তো বুঝতে পেরে গেছো। কাছিটা বেঁধে এই জল, গাছটা জলে পড়ে গিয়েছিলো, সেখান থেকে তুলে গাছটাকে উপরে তুলে এইভাবে কাটছে। ওই যে কাকুটার হাতে ইঞ্চি ফিতা আছে, ওটা মেপে তারপর এই গাছটাকে ফালি ফালি করে কাটবে। এই দেখো ফালি ফালি করে কাটছে। এইভাবে কেটে কেটে তারপর ওরা ওনারা নিয়ে যাবে। কিন্তু এখান থেকে নিয়ে যাবে পুরো কাঁধে। কাঁধে বলতে বাঁক জানো তোমরা, হয়তো অনেকেই জানো বাঁক, বাঁশের বাঁক, ওরকম করে নিয়ে যাবে। দড়ি বেঁধে মাঝখানে দু সাইডে ঝুলিয়ে ওখানে ওই সাইডে তিনজন, ওই সাইডে তিনজন, এভাবে নিয়ে যাবে। অবশ্য তোমাদেরকে ওই নিয়ে যাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কিভাবে গাছ কাটছে এক ঝলকে দেখে নাও তোমরা। এইভাবে দেখো এই করাতটা বসিয়ে নিচের দিকে এইভাবে গাছটা কাটছে। বাড়িতে রোডের সামনে ক্যাচ ম্যাচ হবেই, তোমরা তো এটা জানো, আর আমার ব্লগ যারা দেখো তোমরাই বুঝতে পারবে। এই দেখো কিভাবে ইঞ্চি ফিতে দিয়ে কেটে নিচ্ছে দেখো। এবার এই দিকটায় দাগ দিয়ে দিচ্ছে, এইভাবে কাটতে হবে। দেখো এইভাবে ওই দিকে যে একটা দেখো, ওই দিকে যে একটা ফাঁক ফ্যাঁকড়া বেরিয়ে গেছে, ওটা কেটে বাদ দিলে গাছটার লকটা পুরো সোজা হবে। তাই কাকু ওই ওই যে কালো রঙের শার্টটা পরেছে, গেঞ্জিটা পরেছে, শার্ট নয়, যে শার্ট পরেছে হলো সে হলো এটা কি কালার বলতে পারো, পিঙ্ক কালার। আর যিনি কালো রঙের গেঞ্জিটা পরেছে উনি হলো মাপ দিচ্ছে। ওদের ওরা একজন কাঠ অবশ্য কাটেনি, সবাই মিলে কাঠটা কাটছে। এই দেখো পুকুরে অনেক জ্বালন পড়ে গেছে। আর ওই দেখো ওই যে বাঁশ গাছ, বাঁশ গাছের অনেক ডালপাল এইখানে জমা ছিল। আর মা দেখো ওইদিকে আমার মা যেগুলো কাঁচা বাঁশ কেটে দেওয়া হয়েছে ওগুলো বাড়িতে বয়ে নিয়ে চলে যাচ্ছে। এই দেখো গ্রাম্য পরিবেশ বলে কথা। দেখো ওই যে কাকুটা ওইখানটায় মনে হয় কি একটা কীরকম জিনিস আনতে গেছে। আর ওই দিকটায় কাছি, তারপর ওইখানে যে পেট্রোল, তারপরে ওই যে মেশিনটা চলে অবশ্য পেট্রোলে।
আর এই পুরো পুকুরটাই পানা ভরে গেছে। আর সামনে একটা ডম্বুর ফলের গাছ রয়েছে, তাই তোমাদের আর একবার দেখিয়ে দিলাম। এই দেখো ডম্বুর ফলের গাছটা, কি পাতাগুলো একটু একটু চওড়া চওড়া। এই গাছটা কারা কারা চেনো বলো তো? আর কাদের কাদের বাড়িতে এই গাছগুলো আছে কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার বাড়িতে দু রকমের ডম্বুর গাছ আছে। একদিন তোমাদের এই ডম্বুর গাছের ব্লগ দেবো, যখন ফলটা পাকবে, ওই যে ওই ফল মানে জগডম্বুরের ফলটা, তখনই ভালো লাগবে দেখতে, তখনই আমি তোমাদেরকে এই ফলের ব্লগটা দেবো। আর দেখো ওইদিকে অনেকগুলো বাঁশ ছাড়িয়ে আছে। দেখো এইখান থেকে স্টার্ট করি চলো। এই যে দেখো, এই এটা একটা খিরিস গাছ, বড় ধরনের খিরিস গাছ অবশ্য। দেখো ওইখানটায় আমাদের হাঁস ঘর আছে, হাঁস ঘরের সাইডে গাছটা ছিল, ওইখানে ট্যাঙ্কিটা বসবে, তার জন্য গাছটা কেটে দেওয়া হলো। আর শুধু শুধু এই খিরিস গাছটা নয় অবশ্য, তার সাইডে একটা ছোট আম গাছ ছিল। এই দেখো, এই যে ডাল ফাল পড়ে আছে।
না না ঠিক আছে।
দেখো এখান থেকে এই যে খিরিস গাছগুলো কিছুগুলো বয়ে নিয়ে চলে গেছে মেশিন রিক্সার কাছে, ইঞ্জিন রিক্সার কাছে। আর ওই দিকটাতে দেখছো আনছে কাকুরা কিভাবে। চলো দেখতে থাকো এই পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই গ্রামের কিভাবে মানুষরা কাঠ কেটে মিলে নিয়ে যায়, আমাদের ওখানে সমিল আছে আর কি, ওখানে নিয়ে যাচ্ছে। ওইখানে যে পিঙ্ক কালারের ড্রেসটা দেখেছিলে, উনি ওনার সোয়ামিল মিল আছে, তাই উনি এই সোয়ামিল মিলে ম্যানেজার। ও ম্যানেজার হতে পারে, ও কিন্তু ও কাজ করে। আর ওই দেখো ওইদিকে আমাদের তুলসী মঞ্চটা ছিল, মা কি সুন্দর ছিল দেখো, পুরো একবারে অবস্থা খারাপ। তুলসী গাছের ওই কাঠের গোড়া টোড়া পড়ে পুরো একাকার হয়ে গেছে বন্ধুরা। আর এই তুলসী গাছটা কিন্তু, তুলসী গাছের একটা লাগিয়েছিলাম, এখানে সেই বীজ থেকে পুরো এই বাগান হয়ে গেছে। এখানে একটা ছোট মনসা গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো, সিঁদুর লাগানো আছে, আর সাইডে অনেক ফুল আছে দেখো।
তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা।
বলে আমি রাইট গেছি, আমার দূরে আছি। আমি আমি
এরপর দুটা টোকা রইলে তোমার মানে চালিয়ে আবার ভারতবর্ষ ঘুরবো। আছে
আমার ঘুরতে সময় তুমি চলি
<laughs> হুম, যাও যাও। দেখ, হ্যাঁ হ্যাঁ, গ্রামে না আমার গরু পাহাড় কো। আবার যাবনি।
বন্ধুরা, এই গ্রাম্য কাঠ কাটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা। আর দেখো এই যে হাঁসের পাল কত বড় হয়ে গেছে, ছোট ছোট। তোমাদেরকে একদিন হাঁসের ভিডিও দেবো। ওকে বন্ধুরা, টাটা।